বলছে যে আমরা আবার প্রতি এলাকা পুনর্ধারণ করবো তাদের নিয়ে নতুন দল গঠন করবো কি আপনার বাবার আপনার বাবা মানে কাউন্সিলরদেরকে নিয়ন্ত্রণ করছে শেখ হাসিনা নিয়ন্ত্রণ করছে কাউন্সিলরদেরকে তারা কাউন্সিলরদের মাধ্যমে বাংলাদেশে তৈরি করার চেষ্টা করছে ট্রেন শুরু হয়েছে ছাত্র সমন্বয়করা প্রধান বিরোধী দল হতে চায় আগামী নির্বাচনে সেটাই তাদের সব থেকে বড় টার্গেট এমনটা ঘোষণা আমরা শুনলাম এবং ক্ষমতায় যাওয়ারও চেষ্টা করবে এমনটা ঘোষণাও শুনলাম তারা রাজনৈতিক দল করছে বিএনপি সেটা নিয়ে নানা রকমের কথা বলছে কিংস পার্টির কথা হচ্ছে কি আলোচনা হচ্ছে এদিকে নুরুল হক নূর কি বলছেন আওয়ামী লীগ কী বলছে সেই আলোচনাগুলো করবে এই ভিডিওতে থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে বলছিলাম ছাত্র সমন্বয়কদের নতুন দলের কথা ছাত্র সমন্বয়করা নতুন দল করছে এবং সেই নতুন দল আগামী জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যেই আত্মপ্রকাশ করবে এমনটাও শোনা যাচ্ছে জাতীয় নাগরিক কমিটি শেষ পর্যন্ত নাম হবে নাকি নাগরিক শক্তি নাম হবে সেটা নিয়ে যথেষ্ট ধোঁয়াশা রয়েছে নাগরিক শক্তি নামে একটি রাজনৈতিক দল গঠনের চেষ্টা করেছিলেন দু সালে ডক্টর মোহাম্মদ ইনুস তিনি ব্যর্থ হয়েছিলেন কয়েকদিনের মাথাতেই ব্যর্থ হয়ে সেই পথ ত্যাগ করেছিলেন এবার তার ভালোবাসায় শিখত ছাত্ররা নতুন দল তৈরি করছে এবং সরকারের ছত্রছায় সেই দলটা তৈরি হচ্ছে সরকারের মধ্যে মধ্যেই তিনজন ছাত্র উপদেষ্টা যখন রয়েছেন তখন তারা সরকারের থেকে ক্ষমতায় থেকে অন্য ছাত্রদের দিয়ে দল তৈরি করছেন এটাকে কিংস পার্টি হিসেবে দেখা হচ্ছে কিংস পার্টি কখনোই কোথাও সুবিধা করতে পারে না এমনটাও আলোচনা হচ্ছে এদিকে রুহুল কবির রিজভি বলেছেন যে এই তথাকথিত কিংস পার্টিতে সাবেক যে পৌর এবং সিটি কর্পোরেশনের কাউন্সিলররা রয়েছে সেই কাউন্সিলরদের ঢোকানোর চেষ্টা করা হচ্ছে সেই কাউন্সিলরদের তিনি চোর খুনি এরকম আখ্যা দিয়েছেন এবং বলেছেন যে এই কাউন্সিলরদের যদি দলে নেওয়া হয় তাহলে তো এটা চোরের দল হবে খুনিদের দল হবে এটা কি করে আর এটা যদি রাজকীয় দল হয় অর্থাৎ কিংস পার্টিকেই তিনি বাংলায় রাজকীয় দল বলেছেন রাজকীয় দল হয় তাহলে শেষ শেষ পর্যন্ত এর পরিণতি ভালো হবে না এমনটাও কথা বলেছেন ছাত্র সমন্বয়করা বিএনপির বিরুদ্ধে নানা রকমের কথা বলছে এবং বিএনপিও বিএনপির নেতৃবৃন্দও নানা রকমের কথা বলছে ছাত্র সমন্বয়করা বিএনপি মহাসচিব রুহুল কবির মির্জা ফখরুল ইসলাম আলমগীর সম্পর্কেও সম্প্রতি কটুক্তি করতে শোনা গেছে তাদেরকে একটা টেলিভিশন চ্যানেলের টক শোতে এদিকে জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন তিনি বলেছেন বিবিসির সঙ্গে সাক্ষাৎকারে যে তাদের লক্ষ্য প্রতিটি রাজনৈতিক দলেরই লক্ষ্য থাকে নির্বাচন করা এবং ক্ষমতায় যাওয়া তাদেরও লক্ষ্য সেটা এবং তারা এই নির্বাচনে হোক কিংবা আগামী নির্বাচনে হোক তারা ক্ষমতায় যেতে চায় এই নির্বাচনে তাদের মিনিমাম টার্গেট হচ্ছে প্রধান বিরোধী দল হওয়া অর্থাৎ ধরে নেওয়া যাক যে আওয়ামী লীগ নির্বাচন করছে আওয়ামী যদি নির্বাচন করে তাহলে বিএনপি আওয়ামী জামাত তিন দল নির্বাচন করবে এই তিন দলের কেউ বিরোধ প্রধান বিরোধী দল হতে পারবে না ছাত্রদের তৈরি সংগঠনটি প্রধান বিরোধী দল হবে এটাই তাদের প্রত্যাশা এই প্রত্যাশা কি মানুষের ভোটের প্রেক্ষিতে প্রত্যাশা নাকি সরকার থেকে যেভাবে তাদেরকে সহযোগিতা করা হচ্ছে দল গঠনে ভোটেও তাদেরকে সেইভাবে সহযোগিতা করে অন্তত প্রধান বিরোধী দলের ভূমিকায় নিয়ে আসার চেষ্টা করা হবে সেইভাবেই কি বললেন সেটা এক এক ধরনের ধোঁয়াশার ব্যাপার ধরা যাক যে নির্বাচনে আওয়ামী লীগ নির্বাচন করছে বিএনপি নির্বাচন করছে জামাত নির্বাচন করছে এই তিন দলের মধ্যে এক দল ক্ষমতায় যাবে আর বাকি দুই দলের এক দল প্রধান বিরোধী দল হবে যদি তারা আলাদা আলাদা নির্বাচন করে এটা মোটামুটি মোটা দাগে নিশ্চিত এর বাইরে কোনো ক্যালকুলেশন বাংলাদেশে কাজ করবে না বলেই বাংলাদেশের মানুষ বিশ্বাস করে আবার যদি বিএনপি এবং জামাত একজোট হয়ে নির্বাচন করে আওয়ামী লীগের নির্বাচন করার প্রেক্ষাপটে তাহলে বিএনপি জামাত জোট নিশ্চিত করেই ক্ষমতায় যাবে তারা যদি ক্ষমতায় যায় তাহলে আওয়ামী লীগ দ্বিতীয় সংখ্যাগরিষ্ঠ হয়ে প্রধান বিরোধী দল হবে এ এরকম ইকুয়েশন যখন সবাই ভাবছেন ঠিক তখন ছাত্র সমন্বয়কদের জাতীয় নাগরিক কমিটি তারা প্রধান বিরোধী দল এবারের নির্বাচনে যে নির্বাচন দু হাজার পঁচিশের শেষে এবং কিংবা দু হাজার ছাব্বিশের শুরুতে হবে সেই নির্বাচনে তারা অন্তত পক্ষে ক্ষমতায় যাওয়ার চেষ্টা করবে সেটা না হলে অন্ততপক্ষে প্রধান বিরোধী দল হতে চাই এবং সেটাই তাদের টার্গেট এটা যখন জানালেন জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন তখন একটু খটকা লাগে যে কিভাবে সম্ভব এই সম্ভব দুয়ে দুয়ে চার মেলাবে কে এই মেলানোর কাজটা কি সরকারের সহযোগিতাই হবে নাকি তারা নিজের পায়ে দাঁড়িয়ে শক্ত হয়ে সেটা করতে পারবে সেটা একটা বড় প্রশ্ন বিগত যে কাউন্সিলররা পৌর এবং সিটি কর্পোরেশনের কাউন্সিলররা তাদেরকে দলে নেওয়া হচ্ছে আওয়ামী লীগের সুবিধাভোগী কিংবা আওয়ামীপন্থী অনেক অনেক সেক্টরের লোকজনকে এই জাতীয় নাগরিক কমিটিতে নেওয়া হচ্ছে বলে ইতিমধ্যেই কিন্তু সমালোচনা শুরু হয়েছে এবং সমালোচনাটা এরকম হয়েছে যে এই দলটা ওই জেলাও সেই কদুই হবে আওয়ামী লীগের যারা আওয়ামী লীগ ঠিকভাবে করতে পারেননি কিংবা আওয়ামী লীগে খুব একটা সুবিধা করতে পারেননি কিংবা সুবিধা করেছেন লোকচক্ষুর আড়ালে ছিলেন সেরকম ব্যক্তিরা যদি এই দলে যোগদান করেন তাহলে আওয়ামী লীগের নৌকাই নির্বাচন না করে জাতীয় নাগরিক কমিটির নতুন একটা প্রতীক যে প্রতীক হবে সেই প্রতীকে নির্বাচন করবেন অর্থাৎ যারা ছিল বাংলাদেশের রাষ্ট্রীয় কাঠামোতে রাষ্ট্র ক্ষমতার মধ্যে তারাই থাকবে এই আলোচনা হচ্ছে এদিকে নুরুল হক নূর মন্তব্য করেছেন এই মাজা ভাঙা উপদেষ্টা নিয়ে সরকার চলবে না কোনো কাজ হবে না সব মিলিয়ে একটা তালগোল পাকানো অবস্থা যখন সরকারের তখনই আজকে আমরা দেখলাম সরকারের একজন উপদেষ্টা হাসান আরিফ তিনি মারা গেছেন তার স্মৃতির প্রতি আমরা শ্রদ্ধা জানাচ্ছি আমাদের চ্যানেলের পক্ষ থেকে হাসান আরিফ বাংলাদেশের বিশিষ্ট আইনজীবী যদিও তাকে এই সরকারে অন্তর্ভুক্ত করে আইন মন্ত্রণালয়ের দায়িত্ব না দিয়ে প্রথমে জনপ্রশাসন মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছিল তারপরে সেটাও তার কাছ থেকে নিয়ে নিয়ে বিমান পর্যটন এবং ভূমি মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছিল কার্যত তাকে অকার্যকর করেই রাখা হয়েছিল হাসান আরিফের পারিবারিক অশান্তি চলছিল তার ছেলের বউ তার নামে বিভিন্ন রকমের অভিযোগ করছিলেন এবং সম্মান হানিকর অভিযোগ সে কারণেই কিনা জানি না আজকে তিনি বাসায় হার্ট অ্যাটাক করেন এবং তাকে ল্যাবেড হাসপাতালে নিয়ে যাওয়ার পরে তাকে মৃত ঘোষণা করা হয় অর্থাৎ বাসাতেই তিনি মারা যান তার স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছে এই সমবেদনা জানিয়ে এই ভিডিওটা শেষ করছি তবে দর্শক আপনাদের মতামতের অপেক্ষায় থাকলাম জাতীয় নাগরিক কমিটি যে প্রধান বিরোধী দল চাই এই প্রধান বিরোধী দল হওয়ার শক্তিটা তারা কোথায় পেল কোন উৎসের শক্তির বলে তারা বলছে প্রধান বিরোধী দল অন্তত এবারের নির্বাচনেই হতে চাই যদি ক্ষমতায় নাও যেতে পারে